হরে কৃষ্ণ বন্ধুরা, আজ চলে এসেছি খুব সহজ এবং সুস্বাদু একটি রেসিপি নিয়ে। এখানে আমি কিছু পটল, আলু, পনির এবং একটি টমেটো এভাবে বানিয়ে নিয়েছি।
কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
এবারে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা পনিরগুলো ভালো করে ভেজে নেব।
এবারে একদম।
দুদিক ভালো করে ভাজা হয়ে গেলে পনিরগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই পিস করে রাখা পটলগুলো দিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজতে থাকবো যাতে পটলগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। ততক্ষণ এদিকে আমি আলুগুলো কুকারে সিদ্ধ করে নেব। এদিকে একটি বাটিতে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আর প্রয়োজন মতো হলুদ দিয়ে অল্প জল দিয়ে গুলে রেখে দেব। এদিকে পটলগুলি ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেব এবং কড়াতে এই তেলের মধ্যেই কয়েকটি ডালচিনি, লবঙ্গ আর সামান্য জিরের ফোড়ন দেব। দিয়ে দেব টমেটোগুলো। টমেটোগুলো নেড়ে চেড়ে বেশ নরম হয়ে গেলে খুন্তির সাহায্যে ঘেঁটে নেব। তারপর গুলে রেডি করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা। এবারে মশলাটা যতক্ষণ না তেল উঠে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে কষতে থাকবো। এখন দেখো মশলা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি সিদ্ধ আলুগুলো এর মধ্যে ঢেলে দেব। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব আর ভেজে রাখা পনির আর পটল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পনির পটল রসা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।